কোটচাঁদপুরে সরকারি কলেজের লিন্টন ধসে নির্মাণ শ্রমিকের করুণ মৃত্যু। কোটচাঁদপুর থেকে পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহের কোটচাঁদপুর সরকারি কে এম এইচ ডিগ্রি কলেজে বুধবার সকালে নির্মাণাধীন ভবনের লিন্টন ধসে আব্দুল মালেক শাহ নামে এক নির্মাণ শ্রমিকের করুণ মৃত্যু হয়েছে। নিহত মালেক কুষ্টিয়া জেলার কালু শাহের ছেলে। বিয়ে করার পর স্ত্রী সন্তান নিয়ে তিনি কোটচাঁদপুর শহরের দুধসরা হঠাৎ পাড়া গ্রামের শ্বশুরবাড়িতে থাকতেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গত তিন দিন আগে কোটচাঁদপুর সরকারি কে এম এইচ কলেজের শিক্ষকদের কমন রুমের লিন্টন ঢালাইয়ের কাজ শেষ করে। বুধবার সকালে লিন্টনের বা বাঁশ কাঠ খুলতে যায়। এ সময় লিন্টন ধসে তার মাথার উপর চাপা পড়ে। স্থানীয়রা মারাত্মক আহত অবস্থায় তাকে উদ্ধার করে কোটচাঁদপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি হলে তাকে যশোর সদর হাসপাতালে ভর্তি করে। বিষয়টি নিশ্চিত করেছেন কোটচাঁদপুর মডেল থানার অফিসার ইনচার্জ মাহবুবুল আলম। সরেজমিনে দেখা যায়, ঘটনাস্থলে কোনো শ্রমিক, ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তা ও উক্ত কলেজের কোনো কর্মকর্তা উপস্থিত ছিলেন না। আরও শোনা যায়, ঘটনাটি ঘটার পরপরই প্রিন্সিপাল অনুতোষ কুমার শারীরিক অসুস্থতার অজুহাতে কলেজ ক্যাম্পাস ত্যাগ করেন। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ প্রিন্সিপাল অনুতোষ কুমারের মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, এ বিষয়টি সম্পূর্ণ ইঞ্জিনিয়ার ও ঠিকাদার প্রতিষ্ঠানের বিষয়, এখানে আমার কোনো দায় নেই বলে তিনি ঘটনাটির দায় সম্পূর্ণ ইঞ্জিনিয়ার ও ঠিকাদারের ওপর চাপান এবং তিনি দায় এড়িয়ে যান। পরবর্তীতে মেসার্স পিন্টু ট্রেডার্সের ঠিকাদার মিলন এর মুঠোফোনে এ বিষয়টি জানতে চাইলে তিনি কোনো সদ উত্তর দিতে পারেননি।